দিনের বেলা যতই ব্যস্ত থাকি, যতই হাসি, খেলি, মজা করি, রাতেই আসলে নিজের ভেতরের মানুষটার সাথে দেখা হয়। আজ তুমি শুয়ে আছো, মোবাইল হাতে আছে, চারদিকে শান্ত। এই মুহূর্তে একটা প্রশ্ন নিজের মনে করো, আজকে তুমি নিজের স্বপ্নের দিকে এক পা এগিয়েছ? একটাও ভালো কাজ করেছ? নাকি সারাদিন কেটে গেছে শুধু মোবাইল স্ক্রল করে, রিলস দেখে, গেম খেলে বা অন্যের জীবন দেখে? আজকের যুব সমাজের সবচেয়ে বড় সমস্যা ব্যর্থতা নয়, সমস্যাটা দিক হারিয়ে ফেলা। আমরা কেউ জানি না জীবনে কি চাই, কেউ জানে না আগামী পাঁচ বছর পরে কোথায় থাকতে চায়। তাই দিন যায়, জীবন যায়, আর আমরা শুধু চলতে থাকি কোনো লক্ষ্য ছাড়া। মোবাইল আমাদের প্রতিদিন একটু একটু করে খেয়ে নিচ্ছে। রিলস, ভিডিও, ফেসবুক, ইউটিউব, এসবের মধ্যে আমরা এতটাই ডুবে গেছি যে নিজের জীবনটাই ভুলে গেছি। মনের ভেতর একটা চাপা ভয়, একটা অস্থিরতা সবসময় কাজ করে, কারণ আমরা জানি আমরা সময় নষ্ট করছি, কিন্তু থামতে পারি না। আজ তুমি যে বয়সে আছো, এটা জীবনের সবচেয়ে শক্তিশালী সময়। এই বয়সে মানুষ ইচ্ছা করলে পাহাড় সরাতে পারে, নতুন কিছু শিখতে পারে, জীবনে গড়ে নিতে পারে নিজের ভবিষ্যৎ। কিন্তু আজকের বাস্তবতা হল, মানুষ এই শক্তিশালী বয়সটাই নষ্ট করে দিচ্ছে। ঘুম থেকে উঠি অনেক দেরিতে, সারাদিন মোবাইলে, বিকেলে গল্প, রাতে গেম আর রাত জাগা। এরপর বালিশে মাথা রাখতেই মনে হয়, আজও কিছুই করলাম না। এটা কোনো মজা না, এটা বাস্তব। আর বাস্তবতা যত কঠিন, মুখোমুখি হওয়া তত জরুরি। সময় হল পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। টাকা হারালে ফেরত পাওয়া যায়, মানুষ হারালে নতুন মানুষ পাওয়া যায়, কিন্তু সময় একবার গেলে আর কোনোভাবেই ফেরে না। তুমি আজ আঠারো, কালই দেখবে বাইশ হয়ে গেছ, তারপর হঠাৎ সাতাশ। এই বয়সে থাকা স্বপ্নগুলো, পরিকল্পনাগুলো সব হারিয়ে যাবে যদি এখন তুমি নিজেকে নিয়ন্ত্রণে না আনো। পাঁচ বছর পরে তুমি কোথায় থাকবে, এটা কোনো ভাগ্যের ওপর নির্ভর করে না, এটা নির্ভর করে আজ তুমি কি করছো তার ওপর। একটা কথা মনে রেখো, তোমার জীবনে কেউ এসে তোমাকে বাঁচাবে না, কেউ এসে তোমাকে তুলে দেবে না। বাবা মা পথ দেখাতে পারে, কিন্তু হাঁটতে হবে তোমাকেই। বন্ধুরা হেসে সময় কাটাবে, কিন্তু ভবিষ্যৎ গড়বে না। দুনিয়া খুবই ব্যস্ত, কেউ কারো জীবন গুছিয়ে দেয় না, তোমার জীবন তোমাকেই গড়তে হবে। আর যদি তুমি আজ বদলাতে না চাও, তাহলে যতই অভিযোগ করো, জীবনে কিছুই বদলাবে না। তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই, বাইরের দুনিয়া নয়। তোমার অলসতা, তোমার অজুহাত, তোমার গেম খেলা, তোমার অভ্যাস, তোমার ভয়, এসবই তোমাকে পিছিয়ে দিচ্ছে। মানুষের ক্ষমতা রয়েছে অসাধারণ, কিন্তু মানুষ নিজের মস্তিষ্ককে নিজের বিপক্ষেই ব্যবহার করে। তুমি দিনের পর দিন।